একজন শিল্পী আসলে আদরেরই কাঙ্গাল হয়, সম্মানটাই সে চায়। যদি তার কাজের মূল্যায়নটা এবং তাকে মূল্যায়ন করা হয়, আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের নাটক বলেন, সিনেমা বলেন, থিয়েটার বলেন, সব কিছু অনেক এগিয়ে যাবে। কলকাতাতে একটা সিনেমা রিলিজ পেয়েছে, আপনাদের দোয়ায় সেটা চারটি সিনেমার মধ্যে একমাত্র হিট হিসেবে সেটা আমরা জানি। সেটার নাম হচ্ছে যতকাণ্ড কলকাতাতেই। আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সব আপনাদেরকে সবাইকে দেখছি। আর অনেক দিন পর তো আসলে আমি তো খুব বেশি এই মানে অ্যাওয়ার্ড অনুষ্ঠান অথবা এইসব অনুষ্ঠানে যাওয়া হয় না, তো এসছি, আমার ভীষণ ভালো লাগছে। আরেকটা বিষয় হচ্ছে যে আমি সাংবাদিক ভাইদের কাছে শুধুমাত্র আমার কাজের জন্যই যে কৃতজ্ঞ তা নয়, কারণ যেহেতু আমি একটা সুযোগ পেয়েছি সেই জায়গা থেকে আমি মনে করি আমার এই কৃতজ্ঞতাটা জানানো উচিত। আঠারো সালের পরে আঠারো সালে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমি আজকে এখানে বসে আছি because আমার সাংবাদিক ভাইরা আমার সাথে ছিল বলে। এটা আমি সব সময় বলি এবং আমি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যে আপনারা সেই সময় আমাকে নিয়ে লিখেছেন, আমি যে কাজগুলো করি এবং আমি কি ধরনের মানুষ, সেই কথাগুলো আসলে আমাকে বের হয়ে আসতে অনেক সহযোগিতা করেছে। আমি আপনাকে, আপনাদেরকে আমার পরিবারের পক্ষ থেকে সকল সাংবাদিক ভাইদেরকে, বোনদেরকে কৃতজ্ঞতা জানাতে চাই। Thank you. আমি তো ভাই আমার কাজটাকে ভালোবাসি, আর যখন আপনি ভালোবাসেন তখন তো আসলে কোনো এক্সকিউজ খাটে না। আমি আগেই বলেছিলাম যে এই কাজটি আমি শিল্প সংস্কৃতিতে জাস্ট এরকম নয় যে আমার হঠাৎ করে মনে হলো আমি একজন অভিনেত্রী হব অথবা নায়িকা হব বলে চলে এসেছি। আমাকে আমি অনেক সময় পার হয়ে আস্তে আস্তে আমার ফ্যামিলিকে বোঝাতে বোঝাতে এখনও আমার ফ্যামিলিকে বোঝাতে হয়। সো আজকে যে আমি এইখানে এসে বসেছি এটার মূল্যায়নটা আমি জানি। আমার হয়তোবা সেদিন আপনি দেখেছেন একশো চার ডিগ্রি, এরকম অনেক দিন গেছে, অনেক মাস গেছে। আমি চেষ্টা করেছি যাতে কোনোভাবে কোনো এক্সকিউজ না দিয়ে শুটিং সেটে ঝামেলা সৃষ্টি করা, অথবা আমার কথা হচ্ছে আমার কাজটা যাতে ভালো মতো হয়। আর আমি খুব ভালো মতো জানি যে একটা সেটে শুধুমাত্র একজন অভিনয় শিল্পী কাজ করে না, সেখানে আমাদেরকে দেখানোর জন্য আমার মনে হয় একশো বিশ থেকে এক দেড়শো মানুষ কাজ করে শুধুমাত্র একটি নাটকে। সিনেমাতে তো আরও বেশি, থিয়েটারে আরও বেশি। তো সকলের যে কাজটা ফেসে যাবে এবং একটি দিন নষ্ট হবে, সেটা অন্তত আমার মানে আমি চেষ্টা করি যাতে সেটা না হয়। তবুও মাঝে মধ্যে যে একেবারেই পারি না তখন ক্ষমা চেয়ে নিই। সো এটার জন্য thank you to the directors এবং আমার কলাকুশলী যারা আছেন এবং আপনাদেরকেও যে এটা আপনারা মূল্যায়ন করছেন, thank you. প্রথম কথা হচ্ছে যে আমি যে যে শুটিং সেটের কথা আপনি বলছেন সেই সেটে আমি যথেষ্ট সহযোগিতা পেয়েছি।
এবং এটাই আমি বলতে চাই যে এটা আসলে মানে দ্বিপাক্ষিক বিষয়, মানে আপনি যদি ডেডিকেটলি কাজ করেন এবং আপনি যদি আপনার অভিনেত্রীকে অথবা শিল্পীকে মূল্যায়ন করেন, একজন শিল্পী আসলে আদরেরই কাঙ্গাল হয়, সম্মানটাই সে চায়। যদি তার কাজের মূল্যায়নটা এবং তাকে মূল্যায়ন করা হয়, আমার দৃঢ় বিশ্বাস যে আমাদের সংস্কৃতি, বাংলাদেশের নাটক বলেন, সিনেমা বলেন, থিয়েটার বলেন, সব কিছু অনেক এগিয়ে যাবে। প্রথমেই আমি একটু ধন্যবাদ জানাতে চাই, কারণ আমার আমার মনে হয় কৃতজ্ঞতা জানানোটা খুব জরুরি। যেই কারণে আমি অ্যাওয়ার্ডটা পেয়েছি সেটা হচ্ছে দুই শয়ের জন্য, অন্তরার জন্য, এবং সেটা আমি শ্যুট করেছিলাম কিন্তু দু হাজার তেইশের এপ্রিলে। সো সেই সময় কিন্তু আমার কাস্টিং কেউই করতো না, অন্তত কেন্দ্রীয় চরিত্রে। সে সময় নুহাশ হুমায়ুন আমাকে কাস্টিং করেছিল কেন্দ্রীয় চরিত্রে এবং ওকে যথেষ্ট স্ট্রাগলের ভিতর দিয়ে যেতে হয়েছে। তো সেই সময় এই কাজটা আমি করতে পেরেছি এবং সেটার জন্য আজকে মূল্যায়ন পেলাম। সেজন্য আমি নুহাশ হুমায়ুনকে এবং তার পুরো দলকে ভালোবাসা জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। সামনে আমার রিসেন্টলি পূজাতে আমার কলকাতাতে একটা সিনেমা রিলিজ পেয়েছে, আপনাদের দোয়ায় সেটা চারটি সিনেমার মধ্যে একমাত্র হিট হিসেবে সেটা আমরা জানি। সেটার নাম হচ্ছে যতকাণ্ড কলকাতাতেই। সেটার ডিরেক্টর হচ্ছে অনিক দত্ত। সেখানে আমি কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছি এবং সেই সাথে আমার মানে খুবই মানে একজন খুবই পরিচিত অভিনেতা যাকে আপনারা সকলেই চেনেন, আবির দা আছেন। তো সেই চলচ্চিত্রটি এখনও সেখানে চলছে এবং ভালো করছে আপনাদের দোয়ায়, সেটার জন্য দোয়া করবেন।